জলে পড়বে নিয়ে আসছে। আর সেই দৃশ্য।
সারিবদ্ধভাবে একবার দেখার মতন লাগছে। তো সূত্রাগড়ে বিসর্জন ঘাটের দৃশ্যটা তোমাদের। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সূত্রাগড়ের একদম বিসর্জন ঘাট। আর সূত্রাগড়ের জগদ্ধাত্রী পুজো বিসর্জন শোভাযাত্রা গতকাল রাতে ছিল, কিন্তু এতটাই প্রশাসনের সমস্যা যেখানে কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করতে না পারার জন্য তো সকাল হয়ে যায় ঠাকুর বিসর্জন হতে হতে। তো এখন এই মুহূর্তে বাজে সকাল আটটা। তো ঘাটের যে পরিস্থিতি সেটা তোমরা দেখো কি অবস্থা। শোভাযাত্রার যে বিসর্জন হয় যে ঘাটে সূত্রাগড়ের, সেই ঘাটটা তোমরা দেখাবো যে ঘাটটার কন্ডিশন এই মুহূর্তে কী আছে। আর ঘাটে দেখো কত ঠাকুর লাইন রয়েছে। তো বিসর্জন কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমি এখন সকাল সকাল চলে এসেছি সূত্রাগড়ের সেই বিসর্জন ঘাট, আর দারুণ লাগছে। দেখো সামনে কত ঠাকুর লাইন দেওয়া আছে। দেখো আমার সামনে একটা সুন্দর ঠাকুর আছে, কমলা কামিনী আছে, চলো দেখাই। দেখো এখানে সুন্দর কমলা কামিনী, সকাল সকাল দেখাচ্ছি, ওদের মধ্যে দারুণ লাগছে। সব থেকে বড় জগদ্ধাত্রী দেখো এটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আরেকটি ঠাকুর রয়েছে। আর এই হচ্ছে বিসর্জন ঘাট, যেহেতু কত মানুষজন সকালবেলা চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুর সব জলে পড়েছে, সেগুলো কিরমভাবে জেগে আছে। আর দুদিকেই কিন্তু সারিবদ্ধ মানুষজন রয়েছে এবং ঠাকুর কিন্তু লম্বা লাইনই চলছে এখনো পর্যন্ত।
সামনে একটা তোমাদের জগদ্ধাত্রী দেখাবো, দেখো দারুণ লাগছে। সেরকম সারি সারি ঠাকুর কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ একটা কালী রয়েছে, বড় কালী।
তো দেখতেই পেলে এরকম সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু এখন একদম দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে, এখন দেখার মতন লাগছে। তো সূত্রাগড় বিসর্জন ঘাটের দৃশ্যটা তোমাদের দেখালাম সকাল সকাল, কেমন লাগছে অবশ্যই জানিও। তো
তো দেখতে পাচ্ছ আর একটা <clears throat> Kali ঠাকুর সামনে থেকে নিয়ে আসছে গাড়ি করে, এটাকেও জলে পড়বে, জলে দেওয়া হবে। এরকম বহু ঠাকুর রয়েছে যেগুলো কিন্তু এখন জলে পড়বে, নিয়ে আসছে। আর সেই দৃশ্যটা <clears throat> দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো এবারে আমি চলে এলাম সুত্রাগড়ের কৃষ্ণকালীতলা বারোয়ারির সামনে। দেখতেই পাচ্ছ এখানে কৃষ্ণকালীতলা বারোয়ারি আর ঠাকুরটা আছে ট্র্যাক্টরে, তার পাশেই আবার শাহপাড়া বারোয়ারি জগদ্ধাত্রীকে কিন্তু পাশাপাশি দাঁড় করিয়েছে। এইবার দুজনে একসাথে কিন্তু নাচ করানো হবে, আর সেই অপরূপ দৃশ্য কিন্তু সবাই দেখতে পায় না, যেটা ভালো লাগে দেখতে। তো এই দুটো ঠাকুরকে পাশাপাশি রেখে এখানে কিন্তু নাচ হয়। তো এইটা অবশ্যই তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই সেটা আমাকে জানাবে।
লাইক করে দিও, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো অবশ্যই রাতের ভিডিওটা পাবেই, তো সঙ্গে থাকো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের সূত্রাগড় বিসর্জন ঘাটের এই দৃশ্যটা কেমন লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সঙ্গে থাকো, ওকে।